রিচ এঙ্গেজমেন্ট ডাউন হওয়ার অন্যতম কারণ হচ্ছে কমেন্ট ব্লক। আমরা যদি বারবার কমেন্ট ব্লক খাই, তাহলে আমরা কিন্তু অন্যের ভিডিওতে কমেন্ট করতে পারি না, অন্যের ভিডিওতে লাইক করতে পারি না। আবার অনেক সময় দেখা যায় আমরা নিয়মিত পোস্টও করতে পারি না। আর এটার মূল কারণ হচ্ছে কমেন্ট ব্লক। আর কমেন্ট ব্লক হওয়ার অন্যতম কারণ হচ্ছে বিশেষ করে যারা নতুন, তারা কমেন্ট ব্লক খায় বেশির কারণে রিপ্লাই কমেন্টের কারণে। আমি আজকে সকালে একটা পোস্ট করেছিলাম, সকালে সকালে একটা ছবি আপলোড করেছিলাম শুভ সকাল দিয়ে, যেখানে আমি রিপ্লাই করার কথা, আমি ওনাদেরকে রিপ্লাই করার কথা, ওইখানে কিন্তু আমার একটা ভাই অনেকগুলো কমেন্টের রিপ্লাই করে ফেলেছে। আর এইভাবে যদি উনি দুই একটা ভিডিওতে বা অন্য কারো পোস্টে গিয়ে কমেন্ট করে, তাহলে কিন্তু উনি সহজে কমেন্ট ব্লক খেয়ে যাবে। আর কমেন্ট ব্লক খেলে কিন্তু অনেক সমস্যা। আমি আবারও বলছি, কমেন্ট ব্লক খেলে কিন্তু অনেক সমস্যা। কমেন্ট ব্লক খেলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হবেই, এটা মাস্ট। তাই আমি সবসময় বলি, রিপ্লাই কমেন্ট করা যাবে না। আপনার পোস্টের কমেন্টের রিপ্লাই আপনি নিজে করবেন, অন্যের পোস্টের কমেন্টের রিপ্লাই করার কোনো দরকার নেই। কারণ আপনি একটা ভিডিও দেখে একটা কমেন্ট করবেন, সেটা আপনার রিচ এঙ্গেজমেন্টের জন্য ভালো হবে, আপনার পেজের জন্য ভালো হবে, আপনার আইডির জন্য ভালো হবে। আপনি যদি আমার ভিডিওর কমেন্টের রিপ্লাই করেন, তাহলে কখনোই আপনি আপনার পেজের ভালো হবে না। এতে আপনার হয়তো দুই একটা ফলোয়ার আসবে, কিন্তু কমেন্ট যদি ব্লক হয়ে যায়, তাহলে কিন্তু আপনি ওই ফলোয়ারটাও পাবেন না। আপনি ওনার ভিডিওতে কমেন্ট করতে পারবেন না, লাইকও করতে পারবেন না। আর এখন তো কমেন্ট ব্লক হওয়ার পর পর দেখা যায় পোস্ট করা যায় না বা কারো ভিডিওতে রিয়েক্টও দেওয়া যায় না। তাই আমি সবাইকে একটাই সাজেস্ট করব, আপনারা নিজের পোস্টের কমেন্টে রিপ্লাই করবেন। নিজের পোস্টের যে কমেন্টগুলো আসবে, ওই পোস্টের 10-12টা করে একসাথে রিপ্লাই দিবেন, বেশি রিপ্লাই দিবেন না। যদি পারেন 5-6টা দিয়েন। আর যদি আপনি অনেকগুলো ভিডিও দেখার পর আপনার পোস্টের কমেন্ট করতে রিপ্লাই দিতে আসেন, তখন 10-12টা দিবেন। একসাথে কখনোই 50-60টা কমেন্টের রিপ্লাই দিবেন না। আর যদি আপনি দিয়ে থাকেন, তাহলে কমেন্ট ব্লক খাবেন, এটা 100% শিওর। তাই সবার উদ্দেশ্যে বলতেছি, আমার ভুল হলে মাফ করে দিবেন। আর অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা বলে যে আমার ভিডিওতে 10টা 12টা কমেন্টে রিপ্লাই দিয়ে যান, এতে আপনি ঝড়ের গতিতে ফলোয়ার নিয়ে আসবেন। এটা একদম মিথ্যা কথা। এভাবে কখনো ফলোয়ার পাওয়া যায় না, বরং ওনার লাভ। যারা কমেন্টে রিপ্লাই করে, রিপ্লাই করার কথা বলে, ওনার লাভ, কিন্তু আসলে যারা করে তাদের কিন্তু কোনো লাভ নেই। তারা কিন্তু দিন শেষে কমেন্ট ব্লক খেয়ে এক সপ্তাহ 15 দিন বসে থাকে। সবার আর কিছু বললাম না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।